আজ থেকে প্রায় বারো হাজার বছর আগে সিরিয়া নব্যপ্রস্তর যুগীয় সংস্কৃতির অন্যতম কেন্দ্র ছিল, যেখানে কৃষি এবং গবাদি পশু প্রজনন পৃথিবীতে প্রথমবারের মতো উপস্থিত হয়। এ সময় লোকেরা পাথর, দ্বীপ এবং পোড়া চুন দিয়ে তৈরি পাত্রগুলি ব্যবহার করত। প্রত্নতাত্ত্বিকরা প্রমাণ করেছেন যে সিরিয়ার সভ্যতা পৃথিবীর অন্যতম প্রাচীনতম। ঐতিহ্যবাহী এই দেশটি কিভাবে ধ্বংসপ্রাপ্ত যুদ্ধের ময়দানে পরিণত হলো জানবো আজকের এই ভিডিওতে। সিরিয়া নামটি ঐতিহাসিকভাবে একটি বৃহত্তর অঞ্চলকে বোঝায়। আরবি ভাষায় এশাম নামে পরিচিত। সিরিয়ান রাষ্ট্রটি বিংশ শতকের মাঝামাঝি সময় ওসমানীয় শাসনের কয়েক শতাব্দী পর ফরাসি ম্যান্ডেট হিসাবে প্রতিষ্ঠিত হয়েছিল। উনিশশো পঁয়তাল্লিশ সালে সংসদীয় প্রজাতন্ত্র হিসাবে স্বাধীনতা লাভ করে এবং জাতিসংঘের প্রতিষ্ঠাতা সদস্য হয়ে ওঠে। সিরিয়া সংবিধান মতে একটি সংসদীয় প্রজাতন্ত্র হলেও উনিশশো তেষট্টি সাল থেকে দেশটিতে একটি জরুরি অবস্থা জারি করা হয়েছে। বর্তমান সরকার পরিবর্তনের কোনো ক্ষমতা জনগণের ছিল না, তাই দেশটি কার্যত একটি একনায়কতান্ত্রিক রাষ্ট্র। সিরিয়ার প্রয়াত রাষ্ট্রপতি হাফিজ আল আসাদ পাঁচবার গণভোট বিজয়ের মাধ্যমে নিজের কর্তৃত্ব বজায় রাখেন। তার ছেলে বাশার আল আসাদও দুই হাজার সালের এক গণভোটে সিরিয়ার রাষ্ট্রপতি হিসাবে বহাল হন। দুই হাজার এগারো সালের জানুয়ারির শেষ দিকে সিরিয়ার সরকার বিরোধী প্রথম বিক্ষোভ দেখা দেয় এবং পনেরো মাস সেটা ভয়াবহ রূপ ধারণ করে। দিয়ে যায় সিরীয় জনগণ। সিরিয়ার গৃহযুদ্ধ ভয়ঙ্কর জঙ্গি গোষ্ঠী আইএসের উত্থানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তারা ইরাক ও সিরিয়ার একটা বড় অংশ দখল করে দুই হাজার চোদ্দ সালে কথিত খেলাফত ঘোষণা করে। আইএসের কথিত এই খেলাফতের রাজধানী হিসাবে ধরা হয় সিরিয়ার রাক্কা। আইএস বর্বরতা, নৃশংসতা দিয়ে আন্তর্জাতিক জঙ্গিবাদের কেন্দ্রে চলে আসে। পরে যুক্তরাষ্ট্র, রাশিয়ার পাশাপাশি সিরিয়ার সরকারি বাহিনী নানান বিদ্রোহী গোষ্ঠীর অভিযানে দুই হাজার সতেরো সালে আইএসের কথিত খেলাফতের পতন ঘটে। বর্তমান সময়ে বিশ্বের সবচেয়ে রক্তক্ষয়ী যুদ্ধক্ষেত্র সিরিয়া। সিরিয়ার চলমান গৃহযুদ্ধে চার থেকে ছয় লাখ মানুষ অর্ধেক বাস্তুচ্যুত হয়েছে, এই সংখ্যা প্রায় বারো মিলিয়ন। যুদ্ধে সিরিয়ার শহর, নগর, জনপদ পুরোপুরি বিধ্বস্ত। সিরিয়ায় এখন যারা অবস্থান করেছে তাদের মধ্যে ষাট শতাংশ মানুষ খাদ্য নিরাপত্তাহীনতায় রয়েছে। গৃহযুদ্ধ দেশটির জীবন ব্যবস্থা, কর্মসংস্থান, অর্থনীতিকে ধ্বংস করে দিয়েছে পুরোপুরি। সিরিয়ার পাউন্ড এক দশকে আটানব্বই শতাংশ মূল্য হারিয়েছে। সিরিয়ান যুদ্ধের আর্থিক ক্ষতি এক দশমিক দুই ট্রিলিয়ন মার্কিন ডলারেরও বেশি।
সম্প্রতি সিরিয়ার বিদ্রোহীরা দেশটির উত্তর পশ্চিমের ইদলিবে তাদের ঘাঁটি থেকে সরকার বিরোধী বিস্ময়কর অভিযান শুরুর পর বহু বছরের শাসন শেষে বাশার আল আসাদের পতন হয়েছে। বাশার আল আসাদ পতনে ভূমিকা রেখেছে হায়াত তাহরির আল শাম এইচটিএস। এতে তাদের সাথে ছিল আরও কয়েকটি গোষ্ঠী। সম্প্রতি তারা দামেশক সহ দেশটির বেশ কিছু গুরুত্বপূর্ণ শহর দখল করে রেখেছে। তুরস্কের সমর্থিত সিরিয়ান ন্যাশনাল আর্মির নিয়ন্ত্রণে রয়েছে সিরিয়ার উত্তরাঞ্চল।